নমস্কার স্যার, আপনাকে ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
গত কয়েকদিন আগে আশারামবাড়ি কাণ্ডে প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর তিনি সোশ্যাল মিডিয়াতে এসে বলেছেন, যিনি মথা প্রমুখ, তিনি বলেছেন যে আশারামবাড়ির ঘটনা যেভাবে মন কি বাত অনুষ্ঠানে বিজেপির শরিক দল দিকে যেভাবে আঙ্গুল তুলেছিলেন বিজেপি দল থেকে শুরু করে প্রত্যেকের রাজ্যের, তখন তিনি লাইভে এসে বলছেন যে এটা সিপিএম এর লোক এবং বিজেপির উচিত এই সিপিএম থেকে দূরে থাকা এবং মথা দলেও আসতে চাইছে সিপিএম এর নেতারা, যারা আগে বড় বড় চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলেন, এখন বিজেপির মন্ডল সভাপতি বলছেন। তো এখন যে তিনজন লোককে আটক করা হলো, তাহলে কি ইঙ্গিত হচ্ছে যে তারা আপনাদের লোকই ছিল, সিপিএম এর লোক?
এখন ওনার কথা কি বলবো, তিনি তো মানে এখন এমন জায়গায় গেছেন, মাত্র গত 4 বছর 4.5 বছর হলো তার এই নতুন দল তার তৈরি করেছেন এবং বহু স্বপ্ন দেখিয়েছেন, যা মহাকাশ যারা চারি তাদের থেকে বোধহয় তিনি ছাড়িয়ে যাবেন।
হুম হুম হুম
এখন আর মাটিতে নামতে পারছেন না। যে সরলমতি যুবক যুবতীদেরকে তিনি উন্মাদ করেছেন, তারা এখন বিশ্বাস করতে চাইছেন না, তার নিয়ন্ত্রণে থাকছেন না। কাজেই আলপটকা এই সমস্ত কথা বলে নিজের দোষ এড়ানোর চেষ্টা করছেন। হয়তো কদিন আগে বলবেন না আমি তো এই দলের এখন আর সভাপতি নই, কাজেই এই দায় আমার কাছে আসে না।
হুম।
কাজেই এভাবেই নিজের ব্যর্থতা এবং অপদার্থতা এটাকে আড়াল করার জন্য তিনি অন্য দলের প্রতি এই দোষারোপটা করছেন। এগুলো কেউ বিশ্বাস করে না, কেউ এগুলোকে পাত্তা দেয় না।
উনার বক্তব্যের পর আমরা দেখলাম মিডিয়ার সামনে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি নিজে বলেছেন এবং সোশ্যাল মিডিয়াতে প্রতিক্রিয়া দিয়েছেন যে মথার এই ন্যাক্কারজনক আক্রমণকে আমরা বরদাস্ত করব না, এবং তিনি মিডিয়ার সামনে বলেছেন। কিন্তু উল্টো দিকে দলের শরিক দল তিনি বলছেন যে সিপিএম এর দিকে দোষ চাপাচ্ছেন, যারা আপনারা এখন ক্ষমতায় নেই, পাহাড়ে আপনারা যেহেতু শরিক দল হয়ে মূল দলকে বিজেপি যারা ক্ষমতায় আছে তাদেরকেই বলছে যে এখানে মন কি বাত শোনা যাবে না, প্রধানমন্ত্রীর কথা শোনা যাবে না সেই জায়গা। তো এখানে আপনাদের অবস্থাটা কি এবং মুখ্যমন্ত্রী যে প্রতিক্রিয়া দিয়েছেন সে বিষয় নিয়ে কি বলবেন?
প্রথমত হলো এই যে মন কি বাত অনুষ্ঠান, এটা হলো আরেকটা বুজরুকি। কে শুনে? অন্য রাজ্যের মধ্যে এইভাবে যেখানে বিজেপি শাসনে নেই, এই সমস্ত অনুষ্ঠান কেউ শুনে না।
আচ্ছা,
ত্রিপুরাজ্যের মধ্যে নানা সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে এবং দলের লোক যারা কিছু করে খাচ্ছে বিজেপিকে সামনে রেখে, অর্থাৎ বিজেপির ক্ষমতা ব্যবহার করে, তারা বাধ্য হয়েই কিছু সময় কাটান আর লুটপাটের টাকায় সে আসরে চা মিষ্টি আর অন্য কিছু তারা করেন। এই হলো মন কি বাত অনুষ্ঠান। এখন এই মন কি বাতের অনুষ্ঠানে আক্রমণটা, এটা মন কি বাতের উপরে বা প্রধানমন্ত্রীর প্রতি অনীহার কারণে তাদের শরিক দলের তরফ থেকে আক্রমণ এসছে, ঘটনা তা নয়। এটা হলো বিগত 7.5 বছরে কি ভারতীয় জনতা পার্টি দলের অভ্যন্তরে বা শরিক দলের মধ্যে তাদের এই যে মিথ্যা প্রতিশ্রুতি, প্রলোভন এবং নানাভাবে যে জনগণকে এই প্রতারিত করা হচ্ছে, তাদের সভ্য সমর্থকরা আজকে হতাশ, দিশাহীন। এই ঘটনা সেই হতাশারই পরিচায়ক।
হুম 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 হুম
এটা কখনো হয় বিজেপির বিরুদ্ধে ত্রিপুরা মথার, আবার কখনো হয় যে ত্রিপুরা মথার বিরুদ্ধে বিজেপির।
হুম হুম।
এবং এই লোকগুলোই দেখা যাবে যদি এইভাবে বিজেপি চলতে থাকে, বিজেপি ত্রিপুরা মথা ওই কোনদিন এদের নেতাদের উপরে এই গর্দিশ এসে নামবে, সেদিন খুব বেশি দূরে না, এই আশঙ্কা আমি করছি।
তাহলে স্যার আপনি বলছেন যে এই যে মথা যেভাবে মন কি বাতকে প্রত্যাখ্যান করছে বা এটাকে পছন্দ করছে না বলে গিয়ে আক্রমণটা হচ্ছে, তাহলে সেই জায়গায় কি এটাকে আপনি সমর্থন করছেন?
না না, সমর্থন করা তো প্রশ্নই নয়। আমি তো তাৎক্ষণিকভাবে বিজেপির নেতারা, মুখ্যমন্ত্রী, যদিও এ প্রথমবার মুখ ফসকে কিনা আমি জানি না, এরকম বহু ঘটনা হয়েছে, আরো রক্তারক্তি হয়েছে, পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে।
হুম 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 হুম।
মুখ্যমন্ত্রীর মুখে কোনোদিনই এইভাবে ত্রিপুরা মথার নাম উচ্চারণ করে তাদের দুষ্কৃতের ঘটনা করেছে। আর অন্য দলের উপর হলে তো বলেনি না, তিনি মৌনব্রত পালন করেন, চুপ থাকেন।
আচ্ছা।
এই জাতীয় আক্রমণ যখন বিজেপির এই ছেলেরা, এই অর্থাৎ তাদের যারা তথাকথিত এই মণ্ডলের লোকেরা যখন সিপিআইএম এর উপরে, কংগ্রেসের উপরে, অন্য রাজনৈতিক দলের উপরে করেন, মুখ্যমন্ত্রী তিনি চোখেও দেখেন না, কানেও শুনেন না, এবং তার কাছে এই রিপোর্টও যায় না। কারণ আমরা এই গত কদিন আগে তার কাছে গেছি, তাকে যখন একটার পর একটা উদাহরণ বললাম, তিনি যেন আকাশ থেকে পড়েছেন, এটা কোথায় হয়েছে, কবে হয়েছে, অথচ তিনি এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী।
হুম
যাই হোক, এই আশারামবাড়ির ঘটনায় তিনি মুখ খুলেছেন, এটা অন্য কারণ। মুখ খুলেছেন এই কারণে এই অনুষ্ঠানের সাথে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর নাম আছে, আর প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে আক্রমণ হয়েছে এই ত্রিপুরাজ্যে, এটা হলে পরে স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে চাপ আসবে, কাজেই তিনি বাধ্য হয়ে এই নাম উচ্চারণ করেছেন।
হুম।
এবং এখন লোক দেখানো এই গ্রেপ্তারও হয়েছে, কদিন থাকবে, কি শাস্তি হবে, এটা দেখবেন ত্রিপুরাজ্যের মানুষ।
এখন Pradyut Manikya বাহাদুর বলেছেন যে এইগুলি তারা সিপিআইএম এর লোকজনই এসে এটা করেছে, তাহলে এই লোকগুলি যে আটক করলো এখন তারা কাদের লোক, তাহলে কি বলবেন?
কিন্তু আমি যেটা বলতে চাইছি, তিপ্রা মথার লোক, আমি তো তাৎক্ষণিক যে মুখ্যমন্ত্রী এবং বিজেপির সভাপতি এই কি বলে রাজীব ভট্টাচার্য, তিপ্রা মথা দলের নেতা মন্ত্রী এই অনিমেষ দেববর্মা এবং ত্রিপুরা মথার সুপ্রিমো, এটা নিয়ে মুখ খোলার আগেই তো আমি বলেছি এটা চরম অসভ্যতা, বর্বরতা, অগণতান্ত্রিক এবং তাদের চরম শাস্তি হওয়া দরকার। এরা তো বলতে পারছে না এগুলো, এবং মুখ ফসকে মুখ্যমন্ত্রী সেদিন বলে ফেলেছেন। কিন্তু এখন অব্দি বিজেপির অন্য কোনো নেতা, এমনকি তাদের সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ও বলেননি এটা তিপ্রা মথার লোকটা করেছে।
হুম হুম
কি বলেছে? দুষ্কৃতিকারী। কারণ এরা এদের ঘর জামাই, ঘর জামাইয়ের সম্পর্কে এরকম বলা যায় না।
তো দলীয় কর্মীরা তো বিজেপির আগেও মার খেয়েছে, এই ধরনের ঘটনা, পার্টি অফিস ভাঙচুর, মথা দ্বারা, এগুলো তো আগেও সংঘটিত হয়েছে।
এটাই তো বলছি আমি, আগেও মার খেয়েছে, খুমলুঙে বারবার পার্টি অফিস ঘুরিয়ে দেওয়া হয়েছে, তারপর এই ইয়েতে অম্পিতে, তৈদুতে, এখানে চরিলামে, কিন্তু একটিবারের জন্য একজন দুষ্কৃতী ধরা পড়েনি, শাস্তি হয়নি, তাদের নাম উচ্চারণ করার এই সাহস করতে পারেনি, এমনকি মুখ্যমন্ত্রী মহোদয়। আর অন্য দলের হলে তো তিনি, বললাম তো আমি, তিনি বোবা হয়ে যান, চোখে তিনি দেখেন না, কানে তিনি শুনেন না। এই বেলায় বলতে বাধ্য হয়েছেন, কেননা এই নামের সাথে নরেন্দ্র মোদীর নাম যুক্ত আছে, মন কি বাতের অনুষ্ঠান। যদিও
তাহলে শেষ কথাটি যেটা হচ্ছে, আপনি যেটা বলতে চাইছেন যে এটা মোদির মন কি বাত হওয়াতেই এবার মুখ্যমন্ত্রী মুখ খুলতে বাধ্য হয়েছেন। বিগত দিনে বারবার আক্রমণ হওয়া সত্ত্বেও তিনি মুখ খুললেননি।
তাই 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 তাই, কিন্তু এই ঘটনায় যে এই তিপ্রামথার ছেলেরা এই অনুষ্ঠান আক্রমণ করেছে, এটা মন কি বাত বলে আক্রমণ করেনি। যদি মন কি বাত হওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে এরকম পদক্ষেপ গ্রহণ করতে হয়েছে, কিন্তু তিপ্রামথার মন কি বাত হিসাবে করেনি। এটা হলো সার্বিক একটা অরাজকতা এবং তার সাথে হলো যে একটা এই ফ্রাস্ট্রেশন,
হুম হুম
তিপ্রামথা কর্মী বিজেপি কর্মীদের মধ্যে যে একটা হতাশা যে বিরাজ করছে,
মানে তারা যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে এখন তারা এই ধরনের বিক্ষোভ বা একটা এর বহিঃপ্রকাশ করছে বলছেন।
হ্যাঁ এটাই হচ্ছে তাই।
আর ধন্যবাদ, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী মহোদয়। ধন্যবাদ আপনাকে স্যার।